মুর্শিদাবাদের বহরমপুরের গোরাবাজার ICI স্কুলে বেতন 240 টাকা থেকে বাড়িয়ে 1250 টাকা করা হয়েছে। এর প্রতিবাদ জানিয়ে ডেপুটেশন দিতে গেলে গেট বন্ধ করে স্কুলের শাসক দল ঘনিষ্ঠ শিক্ষকরা বাম ছাত্র সংগঠন এসএফআই ছাত্র নেতাদের মারধর করেন বলে অভিযোগ। মহিলারাও এর থেকে রেহাই পাননি। সামাজিক মাধ্যমে এই ঘটনা ছড়িয়ে পড়তে নিন্দার ঝড় উঠেছে। আজ প্রতিবাদে স্কুলের সামনে বিক্ষোভ অবস্থানে সামিল হন ছাত্র সংগঠন এসএফআই সদস্যরা। আন্দোলনে রয়েছেন অভিভাবকরাও।
ঠিক আছে, দেখুন।
আমাদেরকে 2 ঘন্টা বসিয়ে রেখেছিল, কোনো কথা বলেনি। তারপরে আমরা যখন বলতে চাই, ওনারা আমাদেরকে মানে আঙুল দেখিয়ে কথা বলে, তেড়ে আসে। আমরা যখন ভিডিও করতে লাগি তখন আমাদের ভিডিও অফ করে দেওয়ার চেষ্টা করে, আমাদের ফোন ভেঙে দেওয়ার চেষ্টা করে।
জেলা বিদ্যালয় পরিদর্শক ডিআই অফিস থেকে একটি লিখিত নোটিফিকেশন জারি করা হয়েছে। সেই নোটিফিকেশনের মেমো নাম্বার 33G। এই সেই নোটিফিকেশন। এই নোটিফিকেশনে স্পষ্টভাবে জেলা বিদ্যালয় স্কুল শিক্ষা দপ্তর থেকে মুর্শিদাবাদ জেলার সমস্ত স্কুল, মাদ্রাসা, হাই স্কুলকে স্পষ্ট নির্দেশ দেওয়া হয়েছে, ডেভেলপমেন্ট ফি এর নামে কোনো স্কুল ছাত্রছাত্রীদের কাছে 240 টাকার এক পয়সা বেশি ফি নিতে পারবে। আমরা এই বিষয়টাকে শুধুমাত্র বহরমপুর শহর জুড়ে না, বহরমপুর শহর জুড়ে এসএফআই লড়েছে, কাল আক্রান্ত হয়েছে ফি কমানোর দাবিতে। রেজিনগরের আন্দুলবেড়িয়া হাই স্কুলে এসএফআই লড়েছে, জেলার বিভিন্ন প্রান্তে এসএফআই লড়েছে। এবং এই কালকের এই নোটিফিকেশন, আজকের এই নোটিফিকেশনকে, ডিআই এর নির্দেশকে আমরা গোটা জেলার এসএফআই এর ছাত্র আন্দোলনের জয় হিসাবে দেখছি।